وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال تعالى: إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমাবারে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। 1446 হিজরি সনের ষষ্ঠ মাস জুমাদ আল উখরা মাসের দ্বিতীয় জুমাতে, আজকের 10ই জুমাদ আল উখরার জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার বসার তৌফিক দান করলেন, সুস্থতার সাথে নিরাপদে মসজিদে পৌঁছে দিয়েছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা যে সময়টি আমরা অতিবাহিত করে চলেছি, শীতকাল, ছয় ঋতুর দেশে এটাও একটি ঋতু। গ্রীষ্মকাল এবং শীতকালকে আমরা বেশি চিনি ছয় ঋতুর মধ্যে। এই যে ঋতুর পরিবর্তন, যে পরিবর্তনের কারণে কখনো দিন ছোট হয়, রাত বড় হয়, কখনো রাত ছোট হয়, দিন দীর্ঘ হয়, এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের নিদর্শন। এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, তার শক্তিমত্তা, তার প্রভাব প্রতিপত্তির পরিচায়ক। শীতকাল ইবাদতের বসন্তকাল মুমিনের জন্য। শীতকালে দিন ছোট থাকে, সাওম পালন করা সহজ হয়, রোজা রাখা সহজ হয়, রাত দীর্ঘ হয় তো রাতে তাহাজ্জুদের নামাজ পড়া সহজ হয়। রাতে দীর্ঘ সময় দাঁড়িয়ে আল্লাহর সকাশে প্রার্থনা করা, আল্লাহর নৈকট্য অর্জন করা, আল্লাহর সাথে ঘনিষ্ঠতার সম্পর্ক তৈরি করা, আল্লাহকে মহাব্বত, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর ইশক প্রেম, আল্লাহর নৈকট্য লাভ করা, এটা শীতকালে অনেকটাই সহজ হয় মুমিনের জন্য। সে কারণে হাদিসে পাকের মধ্যেও এসছে যে শীতকালকে মুমিনের ইবাদতের বসন্তকাল বলা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালকে ঋতুরাজ বসন্ত বলেছেন আমলের জন্য। আমলের এক সুন্দর অফুরন্ত সময়, অবারিত সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে দান করে থাকেন। এটা মুমিনের জন্য অনেক বড় গনিমত, মুমিনের জন্য এটা অনেক বড় উপহার। অল্প সময়ে, ছোট্ট সময়ে অনেক বড় আমল করা সম্ভব হয়, যে আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য, তার নৈকট্য, তার তাকাররুব এবং তার ভালোবাসা, তার সন্তুষ্টি অর্জন করতে বান্দা সক্ষম হয়ে থাকে।
তো এই যে ঋতুর পরিবর্তন, এই পরিবর্তনটা আল্লাহ তাআলার কুদরতের অনন্য নিদর্শন। যে কারণে কোরআনে করিমের আয়াতে করিমা আল্লাহ রাব্বুল আলামিন এই শীত এবং গরমের কথা কোরআনে করিমে উল্লেখ করেছে। সূরাত কুরাইশ আপনারা জানেন, পড়েন, ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শীতা, শীতা মানে হচ্ছে শীতকাল, ওয়াস-সাইফ মানে গ্রীষ্মকাল। এই দুই সময়ে আরবের তৎকালীন সময়ের মুশরিকরা মক্কার, তারা ব্যবসায়ী বিজনেস ট্যুরে যেত, বের হতো, একটা শীতকালে আর একটা হচ্ছে গ্রীষ্মকালে। তো এই দুই সময়ে দুই ঋতুতে বিজনেস পারপাস তারা সফর করত। তাদের সেই সফরের কথা আল্লাহ তাআলা সূরা কুরাইশের মধ্যে উল্লেখ করেছেন, যারা এই দুই সময়ে বিজনেস সফরে বের হয়, নিরাপদে সুন্দরভাবে তাদের বিজনেস সফরটি কামিয়াব হয়, সফল হয়, তাদেরকে উচিত আল্লাহর বশ্যতা স্বীকার করার, আল্লাহর তাওহীদকে গ্রহণ করার। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারা যেন এই ঘরের রবের ইবাদত করে, কারণ এই ঘরের রক্ষণাবেক্ষণকারী হওয়ার সুবাদেই সারা আরবের মানুষেরা, এমনকি যারা ছিনতাইকারী থাকতো, লুণ্ঠনকারী থাকতো পথে, তারা পর্যন্ত তাদেরকে সম্মান দেখাত, শুধু বাইতুল্লাহর সাথে সম্পৃক্ত থাকার কারণে। খানায় কাবার রক্ষণাবেক্ষণকারী হওয়ার সুবাদে তারা রাস্তাতে বেঁচে যেত, তাদের সফরের এই রাস্তাগুলো নিরাপদ থাকত। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার ঘরের কারণেই তো তোমাদের এই সম্মান, আমার ঘরের রক্ষণাবেক্ষণকারী হওয়ার সুবাদেই তো তোমরা রাস্তায় নিরাপদে সফর করতে পারো, তো তোমাদের কি হলো? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমাদের উচিত এই কাবা এর যে রব, এই ঘর যার, যেই ঘরের মালিক, তার ইবাদতে মগ্ন হওয়া উচিত, তাওহীদকে আঁকড়ে ধরা উচিত, শিরকের পথ থেকে, শিরকের পাপপঙ্কিল পথ থেকে বেরিয়ে আসা উচিত তোমাদের জন্য। তো সেই আয়াতে কারিমাতে দুই ঋতুর কথা আল্লাহ বলেছেন। সূরাত আল ইমরানের মধ্যেও আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের সৃষ্টিতে দিন ও রাতের পরিবর্তনে লাআয়াতিন, অনেক অনেক নিদর্শন আছে তাদের জন্য যারা বুদ্ধিমান, যারা বুদ্ধিমান তাদের জন্য, বুদ্ধিজীবীদের জন্য নয়, যারা বুদ্ধিকে জীবিকা উপার্জনের মাধ্যম বানিয়েছে তাদের জন্য নয়, যারা বুদ্ধি বিক্রি করে খায় আর ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করে, লালন করে, সমাজে বিষপাপ ছড়ায়, এই তথাকথিত বুদ্ধিজীবীদের কথা আল্লাহ বলেন নাই কোরআনে কারীমে, বুদ্ধিমানদের কথা বলেছেন। যারা বুদ্ধিমান, যারা তাদের আল্লাহ প্রদত্ত মেধা, প্রতিভা, বুদ্ধি, বিবেচনা বোধকে কাজে লাগায়, কোরআন থেকে রসদ সংগ্রহ করে, আলো সংগ্রহ করে, এই ধরনের বুদ্ধিমানদের জন্য আল্লাহর এই সমস্ত পরিবর্তন পরিবর্ধনে, দিন ও রাতের পরিবর্তন সহ সব কিছুতে তাদের জন্য নিদর্শন আছে। তারা এখান থেকে আলো নিবে, আল্লাহর কুদরতের পরিচয় নিবে, আল্লাহর মহানত্বের পরিচয় গ্রহণ করবে, আল্লাহর সমুচ্চতার পরিচয় গ্রহণ করবে এখান থেকে। যারা বুদ্ধিমান, তারা কারা? বুদ্ধিমান কারা? কোরআনের ভাষ্য মধ্যে বুদ্ধিমান তো তারাই। পরের আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যারা উঠতে বসতে চলতে ফিরতে সার্বক্ষণিক তার জীবনের প্রতিটি সময়ে সে আল্লাহর বিধানকে মেনে চলে, আল্লাহকে ভুলে যায় না, আল্লাহ বিমুখ হয় না, আল্লাহর দিন বিমুখ হয় না, সব সময় আল্লাহর সঙ্গ লাভ করার চেষ্টা করে, আল্লাহর সন্তুষ্টি অর্জনই তার জীবনের অনন্য লক্ষ্য হয় এবং সব কিছুতে শরিয়ার মাপকাঠিতে জীবনকে পরিচালনা করতে চেষ্টা করে, প্রচেষ্টা অব্যাহত রাখে, এমন ব্যক্তিরা বুদ্ধিমান। আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ, যে আল্লাহকে স্মরণ করে নামাজে, আল্লাহকে স্মরণ করে লেনদেনে, আল্লাহকে স্মরণ করে সামাজিক রীতিনীতিতে, আল্লাহকে স্মরণ করে রাষ্ট্র পরিচালনায়, আল্লাহকে স্মরণ করে সমাজকে সুন্দর বিনির্মাণ, আদর্শ সমাজ বিনির্মাণের উপকরণের ক্ষেত্রে সে আল্লাহকে স্মরণ করে, দাম্পত্য জীবনে সে আল্লাহকে স্মরণ করে, বৈবাহিক জীবনে সে আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে না, ব্যক্তিগত আমলে সে আল্লাহর বিধানকে কাচের গ্লাসের মতো ভেঙে ফেলে না, সব জায়গাতে ইয়াযকুরুন আল্লাহ, সে আল্লাহকে স্মরণ করেই চলে, মানে আল্লাহর বিধান মেনে চলে। আল্লাহর যে কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এই কোরআন এবং সুন্নাহর আয়নাতে জীবনকে যাচাই করে যারা চলে, কোরআন বলে তারা বুদ্ধিমান। হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী বুদ্ধিমানদের পরিচয় দিয়েছেন, সংজ্ঞা দিয়েছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমানকে দুনিয়াতে আমরা যে বড় অল্প চিন্তা ভাবনাতে, চাতুরতাতে অথবা নিজের বুদ্ধি বিবেচনায় দুনিয়াতে অনেক প্রপার্টি অর্জন করে, অনেক সম্পদ অর্জন করে ফেলেছে, অনেক বড় ব্যবসায়ী, খুব ভালো প্রফিট করে, অনেক বড় তার ব্যবসা প্রতিষ্ঠান, তো মানুষ তাকে বলে লোকটা অনেক চালাক, লোকটা অনেক বুদ্ধিমান, বুদ্ধি সে প্রয়োগ করে করে আজকে এই পরিমাণ সম্পদ সে বানিয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে বুদ্ধিমানকে আল্লাহ নবী হাদিসের পাতায় বলেন, ইন্নাল আল কাইয়িসু মান দানা নাফসাহ, বুদ্ধিমান হচ্ছে সে ব্যক্তি যে নিজের প্রতিটি মুহূর্তে জীবনের হিসাব গ্রহণ করে। প্রতিটি মুহূর্তে যে জীবন আল্লাহর দেওয়া দান, যে যৌবন আল্লাহর দেওয়া, এই যৌবন তো স্থায়ী হবে না। যে সম্পদ আল্লাহ দিয়েছেন, এই সম্পদ তো আমি নিয়ে যেতেও পারবো না। যে শক্তি সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন, যে মেধা প্রতিভা আল্লাহ আমাকে দিয়েছেন, এটাকে আমি সাথে করে নিয়ে যেতে পারবো না। আমার যৌবন শেষ হবে, আমার যৌবনের ক্ষয় আছে, লয় আছে। আমার জীবন আল হায়াত লা তাদুম, আল হায়াতু লা তাদুম, এই জীবন স্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী জীবন, অল্প সময়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। এগুলো অনিবার্য বাস্তবতা, এই অমোঘ সত্য, নির্মম বাস্তবতা এটা যে দুনিয়ার জীবনটা অত্যন্ত অল্প সময়ে। আজকে ইদানিং সময়ে বহু যুবক মারা যাচ্ছে, বহু যুবকের ইন্তেকাল হচ্ছে। কি মেসেজ যে হায়াত, আমি বার্ধক্যে পৌঁছার পরে দুনিয়া থেকে যাব, বিষয়টি এমন নয়। কখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, কখন আল্লাহ রাব্বুল আলামিনের ডাক আসে, সেটা আমাদের জানা নেই। সেজন্য নাসির ইলাল আজালি ফি কুল্লি লাহজা, প্রতিটি মুহূর্তে আমরা আমাদের হায়াত নামক সম্পদকে শেষ করে চলেছি। নাসির ইলাল আজালি ফি কুল্লি লাহজা, প্রতিটি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি, ধাবমান হচ্ছি। ও আইয়ামুনা তুতওয়া ওয়া হুন্না রাওয়াহিলু, আমাদের দিনগুলো গুটিয়ে আসছে, আমাদের হায়াতের দিনগুলো সংকুচিত হয়ে আসছে। আমরা তো আমাদের আখিরাতের মহাসফরের দিকে ক্রমবর্ধমান আমরা এগিয়ে চলেছি। তারা হালমিন হায়াতিকা বিজাদিম মিনাত তুকা, ও মুসাফির, আখিরাতের পথের পথিক, কিছু তাকওয়ার সম্পদ কামিয়ে নাও, কিছু তাকওয়ার পথে উপার্জন করো, মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি কিছু গ্রহণ করো। তারা হালমিন হায়াতিকা বিজাদিম মিনাত তুকা, কিছু তাকওয়ার রসদ নিয়ে যাও, এখান থেকে সংগ্রহ করো, মৃত্যু পরবর্তী জীবনটাকে সাজিয়ে নাও, রাঙিয়ে নাও, কিভাবে তুমি সেখানে উপকৃত হবে। ও আমারুনা ওয়াহুন্না কালাইলু, আমাদের দিনগুলো, আমাদের বয়সগুলো এভাবেই কেটে যাচ্ছে। লা তারকান ইলা দুনিয়া কাসীরান, বেশি দুনিয়ার দিকে ঝুঁকে যেও না। ফাইন্নাল মালা ইউনফাযু ফাইন্নাল মালা ইউজমাউ লিন-নাফাদি, যে সম্পদ তুমি জমা করছো এটা তো ইউনফাদু ইউজমাউ লিন-নাফাদি, এটাকে ধ্বংস করার জন্যই তুমি জমিয়ে যাচ্ছ, তুমি সঞ্চয় করছো, তুমি চলে যাবে খালি হাতে, শূন্য হাতে। আজ পর্যন্ত দেখেছেন কোনো মৃত ব্যক্তির সাথে তার সমস্ত দামি দামি গালিচা, দামি দামি কার্পেট, দামি এসি, তার মখমলের বিছানা তার কবরে তার সাথে ঢুকিয়ে দেওয়া হয়?
এই নির্মম বাস্তবতা যে কোনো ব্যক্তির সম্পদ তার সাথে দুনিয়া থেকে যায় না। হাদিসেও তো এই কথা আসছে, ইয়াকুলু ইবনু আদম মালি মালি, মানুষ শুধু বলে আমার আমার সম্পদ, এটা আমার, ওটা আমার, ওখানে আমার সম্পদ আছে, ওখানে আছে। ওয়া ইন্নামা লাহু মিন মালিহি সালাস, মানুষের মাল মাত্র তিনটা। মা আকালা ফা আফনা, যা খেয়ে মলমূত্র করে এগুলো শেষ করে দিল, খেয়ে ফেললো, এগুলো মলমূত্র হয়ে গিয়েছে, নাপাক, শেষ করে দিয়েছে খাবার, এর অস্তিত্ব বাকি নেই। মা লাবিসা ফা আবলা, যা পরিধান করে পুরনো করে ফেললো, এটা তার মাল। আর অমা আনফাকা, আর তুমি মা আনফাক্তা ফা আমদাইত, যা তুমি আল্লাহর জন্য খরচ করলে সেটাই রয়ে গেল। এই তিনটাই তোমার সম্পদ, এটা ছাড়া আর যা আছে সব তুমি রেখে যাবে। ওয়া তারিকুহু লিন্নাস, ওয়ারিসদের জন্য ছেড়ে যাবে, কিছু নিতে পারবে না। ফাইনাল মালা ইউজমাউ লিন-নাফাদি, সুতরাং তাজাওয়াদ মিন হায়াতিকা লিল মাআদি, আখিরাতের জন্য দুনিয়ার জীবন থেকে কিছুটা পাথেয় সংগ্রহ করো, কিছু পাথেয় নিয়ে যাও এখান থেকে। ফাকুম লিল্লাহ, সজাগ হও, সচেতন হও, আল্লাহর বিধান বাস্তবায়নে দাঁড়িয়ে যাও। আর কত অসচেতন থাকবে, দুনিয়ার মায়াতে কত বিভোর থাকবে, একটু সচেতন হও, সচকিত হও। ফাকুম লিল্লাহ ওয়াজমা খায়রা জাদি, তোমার জীবনের উত্তম পাথেয় তুমি সংগ্রহ করো, এগুলোর প্রস্তুতি গ্রহণ করো। এটা মুত্তাকির পরিচয়। মুত্তাকি ব্যক্তি আল খাউফু মিনহুল জালিল, আল্লাহকে ভয় করে, ওয়াল আমাল বিত তানজিল, কোরআনে কারীম অনুযায়ী জীবন গড়ে, মুত্তাকির পরিচয় এটা। ওয়াল রিদা বিল কালিল, মুত্তাকি ব্যক্তির বৈশিষ্ট্য কি? মুত্তাকি ব্যক্তি পরিমিত জীবন যাপন করে, পরিমিতি বোধ, সব কিছুতে পরিমিতি বোধ, না বেশি বেশি পাওয়ার আশা, না অল্পতে অসন্তুষ্ট হওয়া। আল্লাহ যতটুকু দিয়েছেন এই পরিমাণ পরিমিতি বোধ, এটা মমিনের বৈশিষ্ট্য, তাকওয়ার গুণ এটা। যে মুত্তাকি সে আল্লাহ তাকে যা দিয়েছেন তাতেই সে সন্তুষ্ট থাকবে। অল্প দিয়েছেন সন্তুষ্ট, বেশি দিয়েছেন শুকর গুজার করবে, আলহামদুলিল্লাহ বলবে, অল্প দিয়েছেন আলহামদুলিল্লাহ বলবে। আর রেদা বিল কালিল, পরিমিতি বোধ, এটা মমিনের সৌন্দর্য। হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ আফলাহা মান আসলামা, যে ব্যক্তি আল্লাহর সমর্পিত জীবন যাপন করে সে সফল।
ওয়া রুজিকা কাফাফান, যাকে আল্লাহ পরিমিত রিজিক দিয়েছেন আর এতেই সে সন্তুষ্ট, এ ব্যক্তি নিশ্চিত সফল। না এ ব্যক্তির মধ্যে অধৈর্যতা আছে, না অভিযোগ আছে আল্লাহর প্রতি, না অকৃতজ্ঞতা আছে, শুকরিয়া আছে, সবর আছে, কৃতজ্ঞতা বোধ আছে, ধৈর্য আছে যে আল্লাহ যা দিয়েছেন আমি খুশি, আলহামদুলিল্লাহ। এমন ব্যক্তির ব্যাপারে আল্লাহ নবী বলেন কদ আফলাহা, সে নিশ্চিত সাফল্যের অধিকারী, নিশ্চিত সাফল্যের অধিকারী। মুত্তাকি ব্যক্তির গুণ এটা। 4 নম্বর, আল ইস্তেদাদ লিল মাউতি ক্বাবলা নুজুলিহি, মৃত্যু আসার আগে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা। মৃত্যুর প্রস্তুতি কি? মৃত্যু কি? ইন্তেকাল বলি আমরা, একজন মানুষ ইন্তেকাল করেছে। ইসলামী ইন্তেকালের এক জীবন্ত রূপরেখা আমাদের সামনে দিয়েছে ইসলাম। ইন্তেকাল কাকে বলে? যে কাফেরদের বৈশিষ্ট্য ছিল, কাফেরদের জীবন দর্শন হলো দুনিয়াই আমাদের শেষ জীবন। ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া, এখানে খাবো দাবো, লাইফ লিড করবো, এনজয় করবো, ফুর্তি করবো, আমোদ করবো, আপ্লুত হব, পুলকিত হব, সব এখানেই শেষ। এরপরে মারা যাব। আইজা কুন্না ইযামান ওয়া রুফাতা, হাড্ডি গলে পচে সব কিছু মাটির সাথে মিশে যাব। এটা কাফেরদের জীবন দর্শন। ইমানদারদের জীবন দর্শন কি? মুমিনের জীবন দর্শন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম।